রাস্তা চার।
কই যাস?
ওই পাড়া।
রোজা রাখছ? দেখি তোর টুট ভিজা ভিজা কেন লাগিয়া, টুট ভিজা ভিজা কেন লাগিয়া তোর? তুই কিসের রোজা রাখছস? তোর চেহারা দেখে তো বোঝা যায় না তুই রোজা রাখছস। তোর মাঝে রোজা রোজা ভাব নাই কেন লাগিয়া? তুই কি হাসি হাসি রোজা রাখছস? তুই হাসি রোজা রাখছস, তোর দিকে তো বুঝন যায় না তুই রোজা। আমার কেমন জানি সন্দেহ লাগতেছে তুই রোজা রাখছস, কিন্তু ফেসবুকে ইফতার ডান তারাবি ডান সেহরি ডান লিখে পোস্ট করলি না কেন লাগিয়া?
তোর কি শেষ হয়েছে?
আরে শেষ হইব কি, আমার তো এখনো শুরুই হয় নাই।
তাইলে শেষ কর।
আচ্ছা আচ্ছা শেষ, কি বলবি বল।
আমি রোজা আছি, তোরে বুঝাইতে গেলে কি করা লাগবে? আমি যে রোজা আছি, আমি কি গলা গিয়া সানপুট নিয়ে ঘুরমু? আমি কি মুখটা ফেসা মতন রাখমু? তাইলে তুই বুঝবি আমি রোজা। তোর কি কমন সেন্স নাই? আমি কি রোজা না রাখিয়া থাকতে পারি? আমার ঠুট ভিজা, আমি ভেসলিন দিছি।
ও বড়া বুঝছি তুই রোজা, শীতে যাস কেন লাগিয়া?
যাস নিয়ে যা প্রমাণ আমি যে রোজা।
আর বেটা আমার ওই দক্ষিণ পাড়া মসজিদ যাওয়ার লাগবো, ওই জায়গায় আজকে ইফতারিতে বিরিয়ানি দিব, আগে গিয়ে বসন লাগবো বুঝছস?
সে তো আমারে নিয়ে যা, আমি তো রোজা।
তাইলে চল যাই। জানোস আমি না রোজা রাখি নাই। আরে বেটা রাগ করস কেন লাগিয়া, কালকে তো রাখবি, চল।
এই আমি তো রোজা রাখি না।
ওরে বাটপার।
ওরে চিটা।
বছর ঘুরে আবার এলো যে রমজান, সাহরি করব।